হয়, এটি কোনোভাবেই একটি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য তৈরি করতে পারে না এবং এটি বাধাগ্রস্ত করবে। আমরা দেখে আসছি যে নির্বাচন শুরু হওয়ার পরও বর্তমান নির্বাচন কমিশনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে বলার পরও তারা কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি। আমরা মনে করি যে আগামী নির্বাচনের যে তিন দিন সময় আছে, এই মুহূর্তে এই গ্রুপগুলো নিষ্ক্রিয় করা খুবই প্রয়োজন। সেই বিষয়গুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ডাকসু নির্বাচনে তাদের কাছে এসেছিলাম। আমরা এর আগেও একাধিকবার তাদের কাছে আমরা অভিযোগ জানিয়ে এসেছিলাম যে আপনারা এই গ্রুপগুলোকে নির্বাচনের সময় পর্যন্ত অন্তত নিষ্ক্রিয় রাখার ব্যবস্থা গ্রহণ করেন, কেননা তারা এই গ্রুপগুলোর যারা মডারেটর তাদের সাথে অফিসিয়ালি মিটিং করেছে। যেহেতু তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই অথবা বোন, তো আমরা চাই যে একটি লেভেল প্লেইং ফিল্ড এবং সকলের জন্য একটি উপযুক্ত অংশগ্রহণমূলক পরিবেশের জন্য এই গ্রুপগুলো এখন নিষ্ক্রিয় রাখা প্রয়োজন, যাতে কেউ এই গ্রুপগুলোর মাধ্যমে কোনো মিথ্যা প্রোপাগান্ডা না ছড়াতে পারে এবং ঘৃণার যে বিষ বাষ্প ছড়ানোর চেষ্টা হয় সেটি যাতে কোনো প্রার্থী কিংবা কিনা কোনো সংগঠনের বিরুদ্ধে ছড়ানো না হয়। সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে অভিযোগ করতে আমরা তাদের কাছে আপডেট জানতে এসেছিলাম। আমরা তিন দিন আগেও তাদের কাছে এসেছিলাম। হয় এটি কোনোভাবেই একটি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য তৈরি করতে পারে না এবং এটি বাধাগ্রস্ত করবে। আমরা দেখে আসছি যে নির্বাচন শুরু হওয়ার পরও বর্তমান নির্বাচন কমিশনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে বলার পরও তারা কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি। আমরা মনে করি যে আগামী নির্বাচনের যে তিন দিন সময় আছে, এই মুহূর্তে এই গ্রুপগুলো নিষ্ক্রিয় করা খুবই প্রয়োজন। সেই বিষয়গুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ডাকসু নির্বাচনে তাদের কাছে এসেছিলাম। আমরা এর আগেও একাধিকবার তাদের কাছে আমরা অভিযোগ জানিয়ে এসেছিলাম যে আপনারা এই গ্রুপগুলোকে নির্বাচনের সময় পর্যন্ত অন্তত নিষ্ক্রিয় রাখার ব্যবস্থা গ্রহণ করেন, কেননা তারা এই গ্রুপগুলোর যারা মডারেটর তাদের সাথে অফিসিয়ালি মিটিং করেছে। যেহেতু তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই অথবা বোন, তো আমরা চাই যে একটি লেভেল প্লেইং ফিল্ড এবং সকলের জন্য একটি উপযুক্ত অংশগ্রহণমূলক পরিবেশের জন্য এই গ্রুপগুলো এখন নিষ্ক্রিয় রাখা প্রয়োজন, যাতে কেউ এই গ্রুপগুলোর মাধ্যমে কোনো মিথ্যা প্রোপাগান্ডা না ছড়াতে পারে এবং ঘৃণার যে বিষ বাষ্প ছড়ানোর চেষ্টা হয় সেটি যাতে কোনো প্রার্থী কিংবা কিনা কোনো সংগঠনের বিরুদ্ধে ছড়ানো না হয়। সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে অভিযোগ করতে আমরা তাদের কাছে আপডেট জানতে এসেছিলাম। আমরা তিন দিন আগেও তাদের কাছে এসেছিলাম।